জন্মছক বিচারে গ্রহের ডিগ্রি কেন এত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে? কারণ এই গ্রহের ডিগ্রির মানই নির্ধারণ করে যে সেই গ্রহ আপনার জীবনের জন্য কতটা কর্ম সঞ্চয় করে রেখেছে। আজকে এই ভিডিওতে আমি এই গ্রহের ডিগ্রি কেন এত তাৎপর্যপূর্ণ সে বিষয়ে কিছু আলোচনা করব। নমস্কার, Easy Astro Tips থেকে আপনাদের সঙ্গে আমি বিজয়। আমরা জানি মোট নটি গ্রহ, বারোটি রাশি এবং বারোটি ঘর এবং সাতাশটি নক্ষত্র। আমরা এও জানি যে একটি জীবন, একটি বৃত্ত সম্পূর্ণ হতে তিনশো ষাট ডিগ্রি প্রয়োজন হয়। তাই এই বারোটি রাশিকে তিনশো ষাট ডিগ্রিকে ভাগ ভাগ করা হলে দেখা যায় যে প্রতিটি রাশির মান তিরিশ ডিগ্রি করে আসে, অর্থাৎ তিন বারো ছত্রিশ। কিন্তু যেহেতু সাতাশটি নক্ষত্র, তাই ডিগ্রির বিচারে তিনশো ষাট ডিগ্রিকে সাতাশটি নক্ষত্র দিয়ে সাতাশ দিয়ে ভাগ করলে দেখা যায় যে কম বেশি প্রতিটি নক্ষত্রের মান তেরো পয়েন্ট থ্রি থ্রি ডিগ্রি হয়ে থাকে। আমরা জানি যে বারোটি রাশিতে সাতটি গ্রহ, বারোটি রাশিতে এই সাতাশটি নক্ষত্র বিরাজমান করে বা অবস্থান করে। কিন্তু নক্ষত্রের ক্ষেত্রে দেখা গেছে যে প্রতিটি রাশিতে এই নক্ষত্র তিনটি করে নক্ষত্রের অবস্থান, কিন্তু রবি নক্ষত্র এবং মঙ্গলের নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্রের অবস্থান দুটি রাশিতে বিরাজমান হয়ে থাকে। এইভাবে এই সাতাশটি নক্ষত্র মোট বারোটি রাশিতে তিনটি করে নক্ষত্র হিসাবে বিরাজমান থাকে।
আমরা জানি, আরও জানি যে নটি রাশির ভিতর, নটি নক্ষত্র, নটি গ্রহের ভেতর সাতটি গ্রহের এই বারোটি রাশিতে অবস্থান। কারণ রাহু এবং কেতুর কোনো নিজস্ব ঘর নেই বা নিজস্ব ঘর বিবেচনা করা হয় না, তাই এই সাতটি গ্রহই এই বারোটি রাশিতে নিজেদের ঘরে অবস্থান করে, যে যার ঘরে অবস্থান করে। ডিগ্রির ক্ষেত্রে দেখা গেছে যে যেহেতু নটি গ্রহ, এই নটি গ্রহের ভেতর কেতুর ডিগ্রি বিচারে কেতুর ডিগ্রিকে বিবেচনা করা হয় না এবং কোনো ছকে রাহুর ডিগ্রিকে বিবেচনা করার ক্ষেত্রে ওই ছকে রাহুর যে ডিগ্রি থাকে সেই ডিগ্রি তিরিশ ডিগ্রি থেকে বিয়োগ করে যে ডিগ্রি প্রাপ্ত হয় সেই ডিগ্রি ওই ছকে রাহুর ডিগ্রি হিসাবে বিবেচনা করা হয়ে থাকে। উদাহরণস্বরূপ বলা যায় যে ধরুন ওই ছকে রাহুর ডিগ্রি দেখাচ্ছে ষোলো ডিগ্রি, তাহলে কিভাবে রাহুর ডিগ্রি বিচার হবে? অর্থাৎ ষোলো ডিগ্রি তিরিশ ডিগ্রি থেকে ষোলো ডিগ্রি বাদ দিলে আসে চোদ্দো ডিগ্রি। ওই ছকে রাহুর চোদ্দো ডিগ্রি হিসাবেই বিচার করা হয়ে থাকে। শুধুমাত্র রাহুর ক্ষেত্রে এটা প্রযোজ্য। তাহলে কেতু বাদ দিয়ে বাকি যে আটটি গ্রহ আছে এই গ্রহর ডিগ্রির মান অনুসারে আটটি ভাগে ভাগ করা হয়ে থাকে এবং প্রত্যেকটি ডিগ্রির গ্রহের ডিগ্রির এক এক একটি কারকতা থাকে। এখন আমি সেই বিষয়ে আপনাদের সামনে বলবো। ওই ছকের কোনো ছকের সর্বোচ্চ ডিগ্রি যে গ্রহ প্রাপ্ত হয়ে থাকে কেতু বাদ দিয়ে, সেই গ্রহই ওই ছকের আত্মকারক গ্রহ হয়। সর্বোচ্চ গ্রহ ডিগ্রি হচ্ছে আত্মকারক এবং দ্বিতীয় সর্বোচ্চ ডিগ্রি প্রাপ্ত যে গ্রহ তাকে বলা হয় অমত্যকারক গ্রহ। এই অমত্যকারক গ্রহ আত্মকারকই সহোদর বা সহচর হিসেবে বিবেচনা করা হয়। তৃতীয় সর্বোচ্চ যে গ্রহের ডিগ্রি তাকে তার কারকতা হচ্ছে ভাতৃকারক। চতুর্থ সর্বোচ্চ যে গ্রহের ডিগ্রি সে হচ্ছে ভাতৃকারক, তার কারকতা ভাতৃকারক। পঞ্চম সর্বোচ্চ সর্বস্ব যে গ্রহের ডিগ্রি তার কারকতা পিতৃকারক।
ষষ্ঠ সর্বোচ্চ যে ডিগ্রি তার হচ্ছে পুত্রকারক। সপ্তম সর্বোচ্চ যে ডিগ্রি, যে গ্রহের ডিগ্রি, সেই ডিগ্রি হচ্ছে জ্ঞানীকারক এবং শেষ সর্বনিম্ন যে গ্রহের ডিগ্রি সেই ডিগ্রি হচ্ছে জায়াকারক বা প্রতিবেশীকারক। এইভাবেই ডিগ্রির কারকতাকে বিবেচনা করা হয়। আর ওই ছকে এই গ্রহগুলি যে যে ডিগ্রি অনু ক্রমানুসারে যে যে ঘরে থাকে সেই মান অনুযায়ী সেই সেই কারকতা করে থাকে। অন্য বিচারে দেখা গেছে যে শুধুমাত্র সর্বোচ্চ এবং দ্বিতীয় সর্বোচ্চ গ্রহের ডিগ্রিকে অর্থাৎ আত্মকারক ও অমত্যকারক হিসাবে বিবেচনা করা হয়ে থাকে। এবং এও বলা হয়েছে যে কোনো ছকে সেই গ্রহ সবথেকে শক্তিশালী রূপে কারকতা সবথেকে শক্তিশালী হয় যে গ্রহের ডিগ্রির মান ওই ছকের লগ্নের ডিগ্রির মানের সমান হয়, তাহলে সেই গ্রহ ওই ছকে সবচেয়ে শক্তিশালী ভূমিকা পালন করে থাকে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই রকম তাৎপর্যপূর্ণ ভিডিও জানতে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।